প্রাণ'না'শের শঙ্কায় শাকিব খান, দাবি করা হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তার। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের প্রাণনাশের শঙ্কা দেখছেন তার ভক্তরা, যে কারণে প্রিয় তারকার রাষ্ট্রীয় নিরাপত্তার আবেদনও করেছেন। গতকাল রাজধানীর বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শাকিব ভক্তরা এ দাবি তুলেছেন। The shakib khan universe নামে একটি ফ্যান পেজের উদ্যোগে শাকিবের ভক্তরা চান দ্রুতই প্রিয় তারকাকে রাষ্ট্রীয় নিরাপত্তার আওতায় আনা হোক।
ওনার বিরুদ্ধে সবসময় বিরোধিতা করা যায়। বাংলাদেশ সরকারের কাছে চাইবো যে ওনাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়।
সম্প্রতি তাবিজ ফারুক নামে এক শিল্পী অনলাইনে একটি ভিডিওতে বলেছেন, শাকিবের স্টারডমে অনেক আর্টিস্ট অকেজো হয়ে পড়ছেন, বেশিরভাগ শিল্পী তার স্টারডমে জ্বলে, আর এই প্রতিহিংসার কারণেই যে কোনো সময় শাকিবকে মেরে ফেলতে পারেন প্রতিহিংসার পরায়ণরা। আর এই বিষয়টি তুলে ধরেছেন শাকিবিয়ানরা। এদিকে শাকিবের স্টারডমের হিংসায় অনেকে সমালোচনা করেছেন নায়কের, তার অভিনয় দক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন, যার প্রতিবাদ জানিয়ে ভক্তরা বলেছেন শুরু থেকেই নায়কের অভিনয় দক্ষতা ছিল, শুধুমাত্র কিছু নিম্নস্তরের পরিচালকের কারণে অভিনয় দক্ষতা অনেক সিনেমায় শাকিব দেখাতে পারেনি। সোশ্যাল মিডিয়ার প্রসঙ্গ তুলে শাকিবিয়ানরা আরও বলেন, নায়কের ফলোয়ার নেট দুনিয়া অন্য ঢালিউড সেলিব্রিটিদের চেয়ে কম হলেও প্রেক্ষাগৃহে শুধুমাত্র তার সিনেমাই হিট হয়, আর এতেই প্রমাণ হয় কার জনপ্রিয়তা কতটুকু। হত্যা চেষ্টার প্রসঙ্গে এক শাকিবিয়ান বলেন, ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থায় সালমান শাহর মৃত্যু হয়েছিল, তাই শাকিবকেও যে কোনো সময় যে কেউ হিংসা করে মেরে ফেলতে পারেন। এজন্য যাতায়াতে সতর্ক থাকার পাশাপাশি কোনো খাবার খাওয়ার আগে তা চেক করে নেওয়া উচিত শাকিবের। ভক্তরা প্রশ্ন তুলে বলেন, ক্যারিয়ারের শীর্ষ সময় পার করছেন শাকিব খান, তাই শাকিবের আরও বেছে বেছে কাজ করা উচিত। আড়াই কোটির প্রিয়তমা সিনেমা বিয়াল্লিশ কোটি আয় করেছে, রাজকুমার হিট, এবার তুফানও ব্লকবাস্টার হিট। এই ঢালিউড ইন্ডাস্ট্রিতে শাকিব ছাড়া এমন কোনো নায়ক আছে যার সিনেমা এত হিট? সবশেষে ভক্তরা জানিয়েছেন, শাকিবের উচিত রাষ্ট্রের কাছে দ্রুতই নিরাপত্তা চাওয়া এবং দ্রুতই নিরাপত্তা প্রোটোকলের আবেদন করা, কেননা শাকিব ঢালিউডের রাষ্ট্রীয় সম্পদ, তার ক্ষতি মানেই ঢালিউড ইন্ডাস্ট্রির বড় ক্ষতি। তাই রাষ্ট্রের উচিত দ্রুতই শাকিবকে নিরাপত্তা প্রোটোকলের আওতায় আনা। এদিকে ক্যারিয়ারে দুর্দান্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার এই সুপারস্টার। এক একে তিন চারটি সিনেমা তার লাগাতার হিট হয়েছে, যেটা ঢালিউড ইন্ডাস্ট্রিতে এক নায়কের জন্য খুবই বিরল। এখনও পর্যন্ত কোনো নায়ক কোনো সিনেমা দিয়ে এতটা সাড়া জাগাতে পারেনি ঢালিউড ইন্ডাস্ট্রিতে। ধীরে ধীরে শাকিবের ফ্যান বেজও ওয়ার্ল্ড ওয়াইড বাড়ছে। এদিকে তুফানে মাতছে কলকাতাও। বাংলাদেশের পর কলকাতাতেও রিলিজ হয়েছে তুফান, সেখানেও বেশ সাড়া জেগিয়েছে ঢাকাই সিনেমার এই সুপারস্টারের সিনেমাটি। পাশাপাশি প্রশংসা হচ্ছে রায়হান রাফিকে নিয়ে। তবে অনেক মুভি বোদ্ধারা মনে করছেন আয়ের দিক দিয়ে সব কিছুকে ছাড়িয়ে যাবে তুফান।